আজকে বিশ্বের নামি দামি একটা ব্র্যান্ডের বডি লোশন আপনার জন্য নিয়ে এসেছি। যারা অনেকে একটা ভালো হোয়াইটেনিং লোশন খুঁজছিলেন তারা এই লোশনটা মিস করবেন না, নিশ্চিত হয়ে নিতে পারেন। এটার কাজগুলো কি বলে দিচ্ছি। প্রথম সপ্তাহে আপনি ব্যবহার করতে করতে উজ্জ্বলতা লক্ষ্য করতে পারবেন। ত্বকের গভীরে যে আপনাকে ফর্সা করবে, 4 থেকে 5 শেড পর্যন্ত এটা আপনাকে ফর্সা করতে পারে। বডির যেই কোনো কালো দাগ, আপনার পোড়া দাগ দূর করবে, যেই কোনো প্রাইভেট পার্টের দাগ হোক বা ঘাড় হোক বা কোনোই হোক, যেই কোনো জায়গায় আপনি এটা ইউজ করতে পারবেন। আপনার ত্বকে ব্যবহারযোগ্য এটা স্কিনে একদম মিশে যায়, কোনো ধরনের চটচটে ফিল হয় না, সফট এবং কোমল করে আপনার বডিটাকে। তাছাড়াও ময়শ্চারাইজার হিসেবে এটা কাজ করবে। আপনার ত্বক যদি খসখসে হয়ে থাকে, ফাটা ফাটা ভাব থাকে, সেটাও চলে যাবে। মেন কথা হচ্ছে এটা একটা বডি হোয়াইটেনিং ক্রিম, তাই আপনার হোয়াইটেনিং করতে আরও ভালো কাজ করে। স্ক্রিনে তার নাম্বারটিতে কল করে সারা বাংলাদেশ থেকে আপনার অর্ডারটা কনফার্ম করতে পারেন। এবং আমি আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু আপনার হাত, পা, ঘাড় সহ পুরো শরীর আপনি ইউজ করতে পারবেন। যে কোনো ফাটা দাগ, কালো দাগের জন্য এটা উপযোগী। স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে কল করে দ্রুত ঘরে বসে বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে অর্ডারটা কনফার্ম করে ফেলুন অরিজিনাল অথেন্টিকটা পাওয়ার জন্য।